এবার গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের ডিম থেরাপি দিল বাংলাদেশ সেনাবাহিনী। এর আগে গতকাল গোপালগঞ্জে আওয়ামী লীগের মিছিল নিয়ে রাস্তায় বের হলে সেনাবাহিনীর সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের তুমুল সংঘর্ষ হয়। এক পর্যায়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেনাবাহিনীর উপর আক্রমণ শুরু করে। এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর চালায়। পরে সেনাবাহিনীর গাড়িতে আগুন ধরিয়ে দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে সেনাবাহিনীর প্রায় 15 সদস্য আহত হয়। পরবর্তীতে তাদের হাসপাতালে ভর্তি করা হয়। পরিস্থিতি মোকাবেলা করার জন্য সেনাপ্রধানের নির্দেশে যশোর ক্যান্টনমেন্ট থেকে অতিরিক্ত সেনা, সাঁজোয়া যান এবং ট্যাঙ্ক নিয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। পরে রাতে চিরুনি অভিযানে আওয়ামী লীগের নেতাকর্মীদের ডিম থেরাপি দেয় বাংলাদেশ সেনাবাহিনী। এদিকে সংঘর্ষের সাথে যারাই জড়িত থাকবে তাদের উপযুক্ত শাস্তির আওতায় আনা হবে বলে জানান সেনাপ্রধান।
বাংলাদেশ সেনাবাহিনীর পর্যন্ত ছাড় দিতেছে না। তোমরা কি ভাবছো পার পাইয়ে যাবা? এত সহজ, এত সহজ না ভাই, একটু ধৈর্য ধরো, ধীরে ধীরে। গোপালগঞ্জের মানুষগুলো বেশি বার বাড়ছে, তোমাদের দমন করতে আসতেছে, একটু ওয়েট করো, ধৈর্য ধরো। এত পাগল হয় নাই যে তোমাদের সাথে সাথে অ্যাকশন নেবে, অ্যাকশন হবে। ভাইবো না যে পার পাইয়া যাবা।
ভালো নেই আমরা গোপালগঞ্জবাসী। গোপালগঞ্জের প্রত্যেকটি বাড়িতে সেনাবাহিনী অভিযান চালাচ্ছে, কারণ কিছুদিন পূর্বে গোপালগঞ্জের কিছু লোক সেনাবাহিনীর উপরে হাত তুলেছে এবং সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে ছাই করে দিয়েছে। তাই সেনাবাহিনীরা তাদেরকে খুঁজে খুঁজে বের করে ধরে নিয়ে যাচ্ছে। সেনাবাহিনীর এমন কাজকে আমরা সাধুবাদ জানাই। যারা সেনাবাহিনীর গাড়িতে আগুন দিয়েছে এবং তাদের গায়ে হাত তুলেছে তাদের বিচার জানাই। আমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে রয়েছি তারাই এই ভিডিওটিতে একটি লাইক করে দিব, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখবার সুযোগ করিয়ে দিব।
গোপালগঞ্জের বিক্ষোভকারীরা টি-20 ম্যাচ খেলেছে সেনাবাহিনীদের সাথে। মূলত সড়ক অবরোধ করতে গিয়ে সেনাবাহিনীদের সাথে হামলায় জড়ায় বিক্ষোভকারীরা। এরপরে সেনাবাহিনী টি-20 স্টাইলে পিটিয়েছেন বিক্ষোভকারীদের।
সর্বশাসনে ভয় রক্ত শ্মশানে, জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে।